আহ, কি শান্তি লাগতেছে। রাজত্ব পাইলাম, রাজকন্যা পাইলাম, এক রাইতে সব।
টাকা পাইয়া শিক্ষিত মানুষের মতো কথা বলা শুরু করছো, বুঝি নাই, খুইলা কও।
টাকার ভাগ পাইলাম 1,45,000। বিয়ার জন্য পাত্রী পছন্দ করলাম। আমি পাত্রীরে পছন্দ করছি, পাত্রী আমারে পছন্দ করছে।
পাত্রীকে?
রাইতের বেলা নাচলো কে?
ওই মেয়ে তোমার পাত্রী মানে?
মানে এবার কি, ওই মেয়ের আমি পছন্দ করছি, ওই মেয়ে আমারে পছন্দ করছে, তার সাথে আমার প্রেম হয়েছে।
ওই মেয়ে শুনছি আজকে রাইতে চিটাগং থেকে আসছে, এক রাইতেই প্রেম হয়ে গেছে।
প্রেম হইলে এক সেকেন্ডের মধ্যে হয়।
কেমনে?
নাচনের সময় সে আমার দিকে চাইছে, আমি তারে চোখ মারছি, সে হাইসা দিছে। তার মানে কি প্রেম।